হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি চলে এসেছি শতাব্দী আমার Sata Arushi চ্যানেলে। প্লিজ সবাই লাইক করবে বন্ধুরা, কমেন্টস করবে। আজ চলে এসেছি আমার নতুন একটি ব্লগে। তো কিছুদিন আগে আমি দীঘাতে গিয়েছিলাম, ব্লগটা যদিও আমার দিতে একটু দেরি হয়ে গেল।
এটা নাও, হাতে ধরে নিয়ে যাও।
তো আমরা চলে গেছিলাম একদম নিউ দীঘাতে।
ওটাকে চিরবো তো।
তো বন্ধুরা, নিউ দীঘাতে খুব মজা করেছি মেয়েকে নিয়ে, তো আমার শাশুড়ি মাকে নিয়ে আর আমার হাজব্যান্ড সবাই মিলে একটা ছোট্ট ট্যুর খুব সুন্দরভাবে উপভোগ করলাম।
এধারে হইলে তো যেন বাঁধা যায়। এ এই কুটটা খুলো, হ্যাঁ ওইটা চিরো।
তো বন্ধুরা, তো নিউ দীঘাতে এই বর্ষার মধ্যে খুব খুব আনন্দ হয়েছে। মেয়ের জন্য এই কয়েকটা খেলনা কেনা হয়েছে, একটা টেডি ও একটা কচ্ছপেরও টেডি নেওয়া হয়েছে। তো কি মজা! তারপর আমরা রেডি হচ্ছি। তো নিউ দীঘাতে একটু জলের মধ্যে একটু আনন্দ উপভোগ করব, যার জন্য তার আগে একটু রেডি হতে হবে আমাদের। তো বন্ধুরা দেখো, আমরা বেরিয়ে পড়েছি, let's go. তো এবার হোটেলে একদম আমরা বিচের সামনেই হোটেল নিয়েছিলাম, তো হোটেল থেকে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা জানিও কেমন লাগছে আমার এই ব্লগগুলো।
নটু
তারপর আমার মেয়ে বেরিয়ে পড়েছে। ও সবসময় মোটামুটি একটা, ও তো খুব ছোট্ট, তো একটা ওকে হাতে খেলনা দিয়ে রাখতে হয়, না হলে ও খুব মন খারাপ করে।
ও
তো ও সবসময় একটা হাতে খেলনা রেখেছে, বাবার ও কাঁধে উঠিয়ে সে মোটামুটি খেলনা নিয়ে যেতেই আছে। তারপর আজকে ওই দিন বৃষ্টিটা তেমন একটা ছিল না, বাট অন্য সময় খুব বৃষ্টি হয়েছিল। তো বিচের ধারে চলে এসেছি আমরা। এরপর আমাদের এই নিচে আমার পালা।
একদম গোড়াতে জল পড়ে যাচ্ছে।
তো মা বলছে যে নামবো কি নামবো না, তো আমি আর এই আনন্দটা একদম ধরে রাখতে পারলাম না, আমাকে তো নামতেই হবে। এবং সমুদ্রের যে এই উপভোগটা জলের মধ্যে, এটা দীঘাতে এসে যদি না উপভোগ করি তাহলে মনে হবে না যে আমরা দীঘাতে বেড়াতে এসেছি, ঠিক আছে, বা দীঘাতে এসেছিলাম বলে মনেও হবে না।
নটু পুরীর যে সূর্য সূর্যোদয় মানে টাইগার হিলের মতন।
তো বন্ধুরা দেখো, নিউ দীঘাটা কত, মানে এখানে শেষ নেই, মানে যত যত এগোই যেন দি মানে এত সুন্দর লাগছে। বর্তমান যে নিউ দীঘা দু হাজার চব্বিশে বাম্পার বাম্পার সুপার একদম, এত সুন্দর সায়েন্স সিন্ড্রোম এত সুন্দর সাজিয়েছে, না দেখলে বোঝা যাবে না। তো আমি আমার মেয়ে মিলে একটু সেলফি তুললাম। এরপরে আমরা জলে নেমে পড়েছি। জলের মধ্যে কত তারা মাছ, প্রচুর পরিমাণে তারা মাছ এখানে পাওয়া যায়। তো এক একটা ঢেউ যখন চলে আসে তারা মাছগুলো অনেক অনেক চলে আসে।
কি সুন্দর
আমি শুধু তারা মাছ প্রথম থেকে কুড়াতেই আছি, আমার মেয়েও কুড়াতে আছে। এত তারা মাছ মানে সত্যি ভাবা যায় না, মানে এইসব জায়গায় না আসলে কোনো দিন বোঝাই যায় না যে এখানে এত পরিমাণে তারা মাছ পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, অনেকজন বেড়াতে এসছে, সবাই খুব আনন্দ। আমার মেয়ে তো একেবারে মানে একদম মানে একদম প্রাণ খুলে আনন্দ। আমি তো ভীষণ মজা করেছি। স্পিড বোট তো প্রথমে উঠবো ভেবেছিলাম, তো তারপরে আর উঠলাম না, কারণ আমার একটু ভয় ভয় করে। যাই হোক, ভয় ভয় না করলেও মোটামুটি উঠতে ভালোবাসি, তো তবুও আমি উঠলাম না। তো একটু মেয়েকে নিয়ে একটু ঘোড়ার মধ্যে ঘোড়ার উপরে ওঠার একটু ইচ্ছে রয়েছে, তো আমি আমার মেয়ে মিলে দুজনে একটু সমুদ্রের মধ্যে এগিয়ে গেলাম। ঢেউগুলো আসছে, এত সুন্দর ঢেউ, কিন্তু জলটা প্রচুর পরিমাণে নোংরা।
তাকে ভালো, তার হাতটা ভালো করে ধরো, হাতটা ভালো করে ধরো।
তো যাই হোক, দীঘাতে এসে যতই নোংরা হোক সেটা কিছু মনে হয় না। তো নোংরা হোক আর যাই হোক, সে যতই ধুলো বালি কাদা লেগে থাকুক, তো সমুদ্রের উপভোগ তো করতেই হবে। এটা কিন্তু বন্ধুরা নিউ দীঘা। তো মানুষের দৈনন্দিন কাজের মধ্যে এই যে একটু ঘুরে বেড়ানো, তাতে মাইন্ড ফ্রেশ রাখে। তো দেখো বন্ধুরা, এক একটা ঢেউ এত সুন্দরভাবে চলে আসছে। ওই দূরের সবাই কতজন, অনেক অনেক পর্যটক এখানে। বর্ষাকালে এত এত পরিমাণে পর্যটক ভাব পাই যায় না। তো চতুর্দিকে পর্যটক আর পর্যটক রয়েছে। তো আমরা একটু জলের মধ্যে ঢেউ ঢেউগুলো উপভোগ করলাম। ঢেউগুলো এত সুন্দর আসছে, জলটা যেমন নোংরা কালো ঘোলাটে, তেমন মানে কি বলবো, তবু মজা কমছেই না আমার মেয়ে।
হ্যাঁ, ওর কানে টানে যেন নাই জল ঢোকে, ঢেউ এলেও তুলে দেবে।
তো প্রথমে ভেবেছিলাম যে নামবো এত নোংরার মধ্যে, তারপরে ভাবলাম যে না, নেমেই পড়ি, সমুদ্রে উপভোগটা না করলে তো মনেই হবে না যে দীঘাতে এসেছিলাম। তো দেখো বন্ধুরা, কত আমি মাঝে মাঝে শামুক ঝিনুক এগুলো ওখানে খুঁজছিলাম, তো কয়েকটা পেয়েছিলাম, তো সেইগুলোর দিকে আর অতটা মন দিলাম না। ওই যে দূরে একজন পড়ে গেল, বাবা, সেই জলের মধ্যেও ওদিকে ক্যামেরা করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো আমি আমার মেয়েকে নিয়ে কিছুটা মানে খুব একটা দূরে যাইনি যদিও, মোটামুটি নেমেছি অনেকটা। আমার মেয়ে এই বালি দিয়ে সে বিভিন্ন রকমভাবে কত রকম একটা এ তৈরি করছে, মঞ্চ তৈরি করছে।
বাঁকড়ে ওর মোটামুটি খুব ভারী মজা। তো আমরা মাঝখানে টায়ার্ড হয়ে পড়লাম। এবারে এলাম একটা কুলফি খেতে, কুলফি আইসক্রিম। ভাবলাম যে একটু গলাটা শুকিয়ে গেল, খেয়ে নিই, খেলে একটু মানে শরীরটা একটু মোটামুটি ভালোই লাগবে, গলাটা শুকিয়ে গেল। তো এখানে প্রত্যেকটা জিনিসের মোটামুটি দাম ভালোই আছে, কারণ বুঝতেই পারছো বন্ধুরা এটা পর্যটক জায়গা। তো যে কুলফি মালাই আমরা হয়তো দশ টাকা খাই, সেটা এখানে কুড়ি টাকা, ঠিক আছে, ডবল দাম। তো তখন এখানে তো পর্যটকরা খেতেই হবে, কারণ হচ্ছে অনেকের এই মুহূর্তে এখানে সামনে কোনো জল নেই, আইসক্রিম খেতেই হবে। এরপর উঠে পড়লাম ঘোড়ার উপরে। মেয়ে বলল মামা ঘোড়ায় উঠবো, তো ভাবলাম যে স্পিড বোটে যেহেতু উঠলাম না আমি, তো ঘোড়ায় উঠে পড়ি।
তুমি উঠে পড়ো, তুমি উঠবে না?
তো ভাইটা আমায় অনেক হেল্প করলো। হেল্প করতে আমি ঘোড়ার উপরে সোজা উঠে পড়লাম। এরপরে ঘোড়ার মধ্যে ওঠার মজাটাই আলাদা। ছোটোবেলায় একবার যদিও আমি উঠেছিলাম, তো অনেক দিন পরে আবার সেই এত বড় একটা ঘোড়ার উপরে আমরা উঠেছি। তো ওরা ওরা এইভাবেই মানে ওদেরকে এইভাবেই ট্রেনিং দেওয়া, ঠিক আছে, এবং ওদেরকে খাওয়ানো দাওয়ানো খুব সুন্দরভাবেই করানো হয়, যাতে ওরা ভারটা গ্রহণ করতে পারে, ঠিক আছে। এরপরে আমরা হচ্ছে ঘোড়াতে উঠছি, অনেকজনই উঠছে, শুধু আমি নয়, অনেকজনই উঠছে। তো যদিও একটু কস্টিং হয়, যে যতটা যাবে তার উপর নির্ভর করে কতটা টাকা লাগবে। তো আমি একশো টাকা মতো খরচ করেছিলাম ঘোড়াতে ওঠার জন্য। কত তারাবাস ধরেছে দেখো। তারপর একটু বসে সেলফি করলাম। তারপরে দীঘার সেই সাইট সিনগুলো, এই যে পাথরগুলো, এখানে আমরা জুতো রেখেছিলাম, তো এমন এমন ঢেউ এসেছিলো জুতোগুলো একদম ভাসিয়ে নিয়ে চলে গেছে একদম। এই বড় বড় পাথরের চাই করে এখানে ফেলানো হয়েছে সাইট সিনগুলো সুন্দরভাবে করার জন্য। তো আমি মাঝখানে এবার ভাবলাম তো একটু মাঝে থেকে নেমেই যাই দীঘাতে, কারণ মাঝে থেকে নেমে গেলে একটু এটা একটু আলাদা এক্সপিরিয়েন্স হবে, কারণ সবসময় তো সামনের দিকেই রয়েছি। তো যাই হোক, মোটামুটি বেশ একটু যেমন ঢেউ আসছে, এক একটা ঢেউ তো নয়, একেবারে বিশাল ঢেউ। ওই দূর থেকে যখন চলে আসে কি মজা, খুব সুন্দর। তো তারপর আমরা এই ঢেউর মধ্যে মজা করে আমাদেরকে আবার ফিরে যেতে হবে হোটেলের দিকে। তো ডাকছিল, মেয়ে বলছে চলো চলো মা আরও একটু করি, আরও একটু মজা করি। তো ভাবলাম অনেকক্ষণ থেকে জলের মধ্যে পড়ছি, তো আর বেশিক্ষণ না জল ঘাঁটলেও চলে। তারপর চলে এলাম রুমের মধ্যে। এবারে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে একদম মোটামুটি বেরিয়ে পড়েছি, একটু সাইডে কোথাও বেড়াতে যাব। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত ব্লগটা রাখবো। তো পরবর্তী ব্লগ দেখতেই থাকবে যে আরও কোথায় কোথায় ঘুরেছি। তো আমার এই ব্লগে আমি দিতেই থাকবো আপডেট। তো প্লিজ ফলো করবে আমার এই ব্লগগুলো। তো বন্ধুদের কেমন লাগছে তো বন্ধুরা জানিও প্লিজ। আমার ব্লগগুলো যেসব বন্ধুদের ভালো লাগে সবাই কমেন্ট করো কিন্তু, ঠিক আছে? তাহলে আমি নতুন নতুন কোনো ব্লগ করার জন্য ইন্টারেস্ট হব। আর আমার এই ব্লগগুলো যদি ভালো লাগে প্লিজ প্লিজ সবাই একটা করে লাভ রিয়াকশান দিও। আর হচ্ছে এরপরে ব্লগগুলোতে আমি দেখাবো যে দীঘার সাইট সিনড্রোমে কেমন কি হোটেল রয়েছে বা কি ব্যাপার স্যাপার। তো আজকের এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, টাটা, বাবাই।